আমরা জলকন্দেশ্বর মন্দিরের সামনে দিয়ে হাঁটতেছিলাম। এটা মন্দিরের সামনে এক বিরাট মাঠ, এখানে হয়তো বা কোনো অনুষ্ঠানও করা হয়, যদিও আমরা জানি না, আমরা তো টুরিস্ট মাত্র। অনেকটা জায়গা জুড়ে এই মাঠ, সামনে একটা মাঠ আছে, আবার রাস্তার ওপারে অনেক বিশাল বড় এক মাঠ। এই যে দেখা যায় মন্দিরের চূড়া অবধি রাস্তা থেকে। মন্দিরটা দেখতে ভীষণ সুন্দর, ভিতরে অনেক সুন্দর। সামনে মাঠটা এত বড় বলা বাহুল্য, দেখে দেখলে বোঝা যায় যে কত জায়গা জুড়ে, বিশাল এরিয়া জুড়ে একটা মাঠ। মাঝখানে রাস্তা, ওই পারে আবার আরেকটা মাঠ, এদিকে আবার একটা মিউজিয়ামও আছে, মানে এই রাস্তা দিয়ে যেতে হয়। আমরা হাঁটতে হাঁটতে যাব একটু ঘুরতে। এখানে কার কার যেন নাম লেখা আছে, কিসের জন্য জানি না ঠিক আমরা। তবে রাস্তাঘাট অনেক ভালো লাগছিল, রাস্তাঘাটের পরিবেশটা মোটামুটি ভালো, শান্ত নিস্তব্ধ, চারদিকে শুধু গাছ আর গাছ। আর এখানে অনেক মানুষ, একটু পার্কের মতো তো, মানে বিশাল বড় মাঠ, পার্কের মতো সবাই বসে আছে, ফোন চালাইতেছে, কাজের অবসরে যে যা পারছে করছে। অনেক বুড়ো থেকে মনে করেন যে যুবক সবাই আছে, বসে আছে। এখানে আবার দেখলাম ঘোড়াও আছে, ঘোড়ার উপরে ঘোড়ার গাড়ি আর কি, সবাই উঠে শখবশত। এ দেখেন অনেকেই বসে আছে, ওরা সবাই স্থানীয় লোক, তামিল লোকজন। মন্দিরের চূড়াটা দেখেন এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। সবাই একটু রেস্ট নিচ্ছে হয়তো বা গাড়ি ঘোড়া থামিয়ে। এই যে এটা হলো মিউজিয়ামের রাস্তা, এই রাস্তা দিয়ে যাইতে হয়। এদিকে আবার একটা মসজিদও আছে, লেখা আছে গভর্নমেন্ট মিউজিয়াম ভেলোর। আমরা ভাবছিলাম চলে যাব, পরে আবার মনে হলো না মিউজিয়ামে একটু ঘুরে আসি, দেন আমরা আবার এই রুট দিয়ে যাব। এখানে এক বিশাল বড় বট গাছ আছে সামনেই, বট গাছের শাখা প্রশাখা নিচ দিকে ঝুলে আছে, মানে বট গাছ তো বট গাছ অনেক থাকে। এই দেখেন কত বড় একটা বট গাছ। এদিকে কিসের জন্য একটা অফিস, এই জন্য অনেক গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে। এটা মিউজিয়ামে যাওয়ার রাস্তা, চারদিকে গাছ। এদিকে আবার একটা ফুল পুলিশ স্টেশন আছে পুরানো, তবে অনেক নোংরা ছিল, মানে ময়লা আবর্জনা পাথায় ভর্তি, গাছ তো অনেক, এই জন্য হয়তোবা। এটা কিসের জন্য একটা অফিস পড়তে পারলাম না। এই যে রাস্তাঘাট দেখেন, লোকজন খুব কম, হঠাৎ হঠাৎ রাস্তাঘাট এমনি ভালোই লাগছিল হাঁটতে। বিকেলবেলা ছিল, আমরা হাঁটতেছিলাম। খুব সুন্দর একটা পরিবেশ, আসলে ঘুরতে অনেক পছন্দ হয়েছে জায়গাটা, ঘোরার মতো দেখার মতো মোটামুটি।